হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হচ্ছে অটোমেটিক yogurt maker, অর্থাৎ দই মেকার। উপরে একটি ঢাকনা দেওয়া আছে এবং এটার ভিতরে আরেকটা ঢাকনা দেওয়া আছে এবং ভিতরে আরেকটি বাটি আছে যেটি দেখতে খুব স্মুথ এবং এটির ভালোই গর্ত। বাইরে থেকে এটি অনেক ছোট এবং এটির সাইজ হচ্ছে 1 লিটার। এটির ভিতরে দুধ এবং একটু টক দই মিশিয়ে 4 থেকে 6 ঘন্টার মতো কারেন্ট লাগিয়ে রাখলে এটি দইটি প্রস্তুত হয়ে যায়। এখানে একটি মনে হয় লাইট জ্বলে কারেন্ট দিলে। চলুন দেখি এই যন্ত্রটি দিয়ে আসলেই দই বানানো যায় নাকি।
তো এখানে দইটা একটু নরম নরম লাগতেছিল, অতটা শক্ত হয়নি এবং টেস্ট করে আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু দইটা একটু নরম নরম ছিল এটাই আর কি। আর পুরো দইটা একবারে গরম ছিল। এটা এখন নিয়ে ফ্রিজে রেখে দিতে হবে, ঠান্ডা করে খেলে আর একটু মজা লাগবে। এখন আমি দই মেকারটি কেনার সুবিধা অসুবিধা বলবো, এটা আসলে কেনা উচিত নাকি না। সুবিধা হলো দই মেকারটি যে কোনো জায়গায় কারেন্টে লাগিয়ে দইটি পাতা যায় এবং এটি নির্দিষ্ট